ভাবুন তো, হিটলার যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ী হতেন তাহলে কি হতো? আজকের পৃথিবীটা কতটা ভিন্ন হতো, আর আমাদের দৈনন্দিন জীবনটাই বা কেমন হতো? হ্যাঁ, শুনতে কিছুটা আজগুবি লাগতে পারে, কিন্তু বাস্তবে এমন কিছু ঘটতেই পারত। 1940 সালের গোড়ার দিকে পুরো বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের কবলে ছিল। নাৎসি জার্মানি ইতিমধ্যে পোল্যান্ড আর ফ্রান্স দখল করে নিয়েছিল। একই সময় জাপানও জার্মানির মিত্র হিসাবে এশিয়া ও প্রশান্ত মহাসাগরের বিভিন্ন অংশ দখল করেছিল। পুরো বিশ্ব ছিল এক সংকটময় মোড়ে। লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছিল, আর যুদ্ধ ছড়িয়ে পড়েছিল ইউরোপ, এশিয়া ও আফ্রিকার নানা প্রান্তে। 1941 সালের মধ্যে ইউরোপের বেশিরভাগ অংশ নাৎসিদের দখলে চলে গিয়েছিল। ওদিকে জাপান তখন পার্ল হারবার আক্রমণ করেছিল। ইতালি যুদ্ধ করছিল উত্তর আফ্রিকায়। অন্যদিকে মিত্রশক্তির পক্ষে ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সোভিয়েত ইউনিয়ন। আর এরা তখন তীব্র চাপের মধ্যে ছিল। মনে হচ্ছিল বিশ্ব যেন এক গভীর অন্ধকারে ডুবে যাচ্ছে। কিন্তু তারপর ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে শুরু করে। 1942 সাল স্টালিনগ্রাদের রক্তক্ষয়ী যুদ্ধে সোভিয়েত ইউনিয়ন জার্মান বাহিনীকে পিছু হটাতে বাধ্য করে। এদিকে উত্তর আফ্রিকায় মিত্র শক্তিরা জার্মান ও ইতালীয় বাহিনীকে আটকে দেয়। আর প্রশান্ত মহাসাগরে মার্কিন যুক্তরাষ্ট্র মিডওয়ে যুদ্ধে জাপানকে পরাজিত করে এবং জাপানের পুরো নৌবাহিনীকে ধ্বংস করে দেয়। 1944 সালে অ্যালাইড বাহিনী পশ্চিম ইউরোপে অবতরণ করে এবং একে একে জার্মান দখলমুক্ত করা শুরু করে। একই সময় সোভিয়েত সেনারাও পূর্ব দিক থেকে জার্মানির দিকে অগ্রসর হয়। 1945 সালের মধ্যে চারদিক থেকে ঘেরাও হয়ে যায় জার্মানি। এপ্রিল মাসে হিটলার আত্মহত্যা করেন।
Was soll das heißen? Sie können Fegelein nicht finden.
Ich melde, der Führer ist tot.
মাত্র এক মাস পরে মিত্র শক্তিরা বার্লিন দখল করে, আর আগস্টে যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে, আর তারপর জাপান আত্মসমর্পণ করে।
Received this afternoon unconditional surrender of Japan.
এইভাবে হিটলার ও অক্ষশক্তির পরাজিত হয়। কিন্তু যদি এমনটা না হতো তাহলে কি হতো? তাহলে পৃথিবী বিভক্ত হয়ে যেত দুটি সাম্রাজ্যে। একদিকে নাৎসি সাম্রাজ্য, যারা ইউরোপ, উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করত। অন্যদিকে জাপানি সাম্রাজ্য, যারা দখলে রাখত এশিয়া, প্রশান্ত মহাসাগর, চীন, দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি অস্ট্রেলিয়ারও কিছু অংশ। ব্রিটেন থাকত নাৎসিদের দখলে। ফ্রান্স, পোল্যান্ড ও নেদারল্যান্ডস সবই পরিণত হতো তাদের উপনিবেশে। আর আমেরিকা হয়তো একা হয়ে যেত। এমনও হতে পারত আমেরিকার কিছু নেতা হিটলারের পক্ষে চলে যেত। আমাদের দৈনন্দিন জীবন তখন কেমন হতো? মানুষের জীবন হতো আজকের থেকে সম্পূর্ণ ভিন্ন। নাৎসি মতাদর্শ সব কিছুতে আধিপত্য করত। আপনি কি পড়বেন, কি দেখতে পারবেন অথবা কি বলবেন, সবই নির্ধারণ করত সরকার। আপনার পেশা, বাসস্থান, জীবনধারা সবই নিয়ন্ত্রিত হতো একটি চিন্তাধারার অধীনে। মুক্ত সংবাদপত্র থাকতো না, আর ইন্টারনেট হয়তো কখনো আবিষ্কারই হতো না। নিউজ চ্যানেলগুলো কেবল সেই সবই দেখাতো যেগুলো সরকার অনুমোদন দিত। ধর্মীয় পণ্ডিত, কৃষ্ণাঙ্গ লেখক কিংবা নাৎসি বিরোধীদের লেখা বই সবই নিষিদ্ধ করা হতো। স্কুলে কেবল নাৎসি মতাদর্শ পড়ানো হতো। ইতিহাস আবার নতুন করে লেখা হতো, যাতে হিটলারকে মহান বলে তুলে ধরা যায়। আজকের পৃথিবীর যে মুক্তবাজার অর্থনীতি সেটা থাকতো না। ব্যবসা বাণিজ্য চালাতে হলে তা নাৎসিদের উদ্দেশ্য অনুযায়ী করতে হতো। বেসরকারি কোম্পানিগুলো মানুষের জন্য মোবাইল ফোন কিংবা গাড়ি নয়, বিভিন্ন অস্ত্র বানানোর কাজে নিযুক্ত থাকত। গুগল বা অ্যাপেলের মতো কোনো প্রযুক্তি কোম্পানির জন্মই হতো না, কারণ সরকার সমস্ত প্রযুক্তি নিজের উদ্দেশ্যের জন্য ব্যবহার করত এবং এগুলোকে কঠোরভাবে নিয়ন্ত্রণও করত। একটি জাতি ছাড়া হয়তো অন্য কাউকে টিকে থাকার অধিকার দেওয়া হতো না। ইহুদি, মুসলিম, এমনকি কিছু খ্রিস্টান গোষ্ঠীকেও নিশ্চিহ্ন করে দেওয়া হতো। আজকের পৃথিবীর বিভিন্ন দেশের যে ঐতিহ্য, সংস্কৃতি, এগুলো সব নিষিদ্ধ করা হতো। মানুষের কথার ধরন, ফ্যাশন, গান সবই নিয়ন্ত্রিত হতো, যেমনটা আমরা বর্তমানে উত্তর কোরিয়ায় দেখতে পাই। বিজ্ঞান হয়তো এগিয়ে যেত ঠিকই, কিন্তু সম্পূর্ণ ভিন্ন কাজে। মানুষের উপকারের বদলে গবেষণাগুলো ব্যবহৃত হতো কিভাবে জনসংখ্যা নিয়ন্ত্রণ অথবা নিখুঁত মানুষ তৈরি করার কাজে। আর যেমনটা হিটলারের সময় করাও হতো। তখনকার সময়ে নাৎসিরা T4 নামে একটি প্রজেক্ট চালিয়েছিল, যেখানে হাজার হাজার মানুষের উপর গবেষণা করা হতো, এমনকি এই মানুষগুলোকে হত্যা পর্যন্ত করা হতো। এইসব গবেষণার ক্যাম্পে মানুষদের উপর চোখের রং পরিবর্তন, যমজদের উপর পরীক্ষা চালানো কিংবা ব্যথা সহনশীলতা বাড়ানোর নামে নিষ্ঠুর গবেষণা চালানো হতো। হিটলার যদি জয়ী হতেন তাহলে এমন গবেষণাই হতো বৈজ্ঞানিক মডেল। নাৎসিদের তৈরি করা B-2 rocket ছিল বিশ্বের প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার উদ্দেশ্য ছিল মহাকাশে পাঠানো নয়, বরং লন্ডন শহরকে ধ্বংস করা। এর নির্মাতা ওয়ার্নার ফন ব্রাউন পরবর্তীতে আমেরিকার হয়ে মহাকাশ রকেট তৈরি করেছিলেন। হিটলারের শাসনে মানুষ ভয়ের মধ্যে বাস করত। সরকার নজর রাখত আপনার প্রতিটি পদক্ষেপে। প্রতিবেশীরা একে অপরের বিরুদ্ধে রিপোর্ট করত। কোনো ভুল কথা বললে আপনাকে গ্রেপ্তার করা হতো। আর এর জন্যই হিটলার তৈরি করেছিলেন গেস্টাপো নামে গোপন পুলিশ বাহিনী, যারা সন্দেহভাজন কাউকে বিনা কারণে ধরে নিয়ে যেত। আর সেই সময় মানুষকে উৎসাহিত করা হতো বন্ধু, সহকর্মী, এমনকি পরিবারের লোকদের বিরুদ্ধেও রিপোর্ট করতে। আর তখন শিশুরা পর্যন্ত মা বাবার বিরুদ্ধেও রিপোর্ট করত। তখন মানুষকে ভয় দেখাতে প্রকাশ্যে শাস্তি দেওয়া হতো। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, এসব কি সত্যি সম্ভব ছিল? উত্তর হ্যাঁ। যদি হিটলার আগেই ব্রিটেন আক্রমণ করতেন, যদি আমেরিকা এই যুদ্ধে দেরিতে প্রবেশ করত, আর যদি জার্মানি মস্কো দখল করতে পারত, তাহলে হয়তো আজকের পৃথিবীর মানচিত্র সম্পূর্ণ আলাদা হতো।
হিটলার যদি জয়ী হতেন তাহলে পৃথিবীতে শাসন করত ভয় আর নীরবতা। প্রযুক্তি ব্যবহার হতো মানুষকে নিয়ন্ত্রণের জন্য। বর্তমান পৃথিবীতে আমরা যে বিষয়গুলোকে স্বাভাবিক বলে মনে করি, যেমন বাক স্বাধীনতা, গণতন্ত্র, বিজ্ঞান বা যে কোনো মানুষের বেঁচে থাকার অধিকার, এসব কিছুই হয়তো আমাদের হাতে থাকতো না। তবে একটা কথা আছে, ইতিহাস যারা জয়ী হয় তারাই লেখেন। আর বর্তমান পৃথিবীতে আমরা হিটলারের থেকেও ভয়ঙ্কর চিত্র দেখতে পাই। সেই সময় হিটলারের বিরুদ্ধে যেসব দেশ যুদ্ধ করেছিল তাদের কাছেই রয়েছে বর্তমান পৃথিবীর ভয়ঙ্কর অস্ত্র পারমাণবিক বোমা। বর্তমান পৃথিবীতে তারাই প্রতিযোগিতা করছে কিভাবে আধুনিক অস্ত্র বানানো যায়, আর এরাই অস্ত্র বিক্রি করার জন্য পুরো বিশ্বে যুদ্ধ বাঁধিয়ে বেড়াচ্ছে। বর্তমান পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর হলোকাস্ট গাজার গণহত্যা তাদের হাত ধরেই হচ্ছে।